হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে সপ্তম শ্রেণীর ভূগোলের দশম অধ্যায় আফ্রিকা মহাদেশ রয়েছে, সেই আফ্রিকা মহাদেশের জলবায়ুর থেকে একটি বড় প্রশ্নের উত্তর আলোচনা করছি। প্রশ্নটি হচ্ছে, আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় অঞ্চল এবং ভূমধ্যসাগরীয় সন্নিহিত অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ কীভাবে জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয় তা ব্যাখ্যা করো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি সম্পূর্ণটি দেখো, পুরোটি দেখো না টেনে, আর ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো ভিডিওটিতে কমেন্ট করো এবং শেয়ার করে একই ক্লাসে বন্ধু বান্ধবদের মধ্যে এই প্রশ্নের উত্তরটি জানাতে সাহায্য করো। প্রশ্নটি হচ্ছে, আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় অঞ্চল ও ভূমধ্যসাগর সন্নিহিত অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ কীভাবে জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয় তা ব্যাখ্যা করো। উত্তর, প্রথমে নিরক্ষীয় চিরহরিৎ বৃষ্টি অরণ্য অবস্থান। নিরক্ষরেখার উভয় পার্শ্বে কঙ্গো অববাহিকা, ঘানা, গিনি ও মাদাগাস্কারের পূর্ব দিকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে এই চিরসবুজ বনভূমি গড়ে উঠেছে। বৈশিষ্ট্য, নিরক্ষীয় জলবায়ু উষ্ণ ও আর্দ্র প্রকৃতির হওয়ায় এখানে ডালপালাযুক্ত খুব লম্বা লম্বা কাঠের গাছ জন্মায়। 2 নম্বরে, সারা বছর পরিচলন বৃষ্টির কারণে এখানের উদ্ভিদগুলি সর্বক্ষণ বড় বড় সবুজ পাতায় ঢাকা থাকে, তাই এদের চিরহরিৎ উদ্ভিদ বলে। 3 নম্বর বৈশিষ্ট্য, এই চিরহরিৎ অরণ্যের তলদেশ আর্দ্র ও স্যাঁতস্যাঁতে হওয়ায় প্রচুর লতা গুল্ম ও গাছ আগাছা জন্মায়। 4 নম্বর বৈশিষ্ট্য, নানা উচ্চতার বিভিন্ন বৃক্ষ পাশাপাশি জন্মায় বলে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না, ফলে বনভূমির তলদেশ থাকে অন্ধকারাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে, তাই একে চিরগোধূলি অঞ্চল বলে। উদ্ভিদগুলি কী কী? উদ্ভিদ হচ্ছে আবুলুস, মেহগনি, পাম, কর্পূর, এবনি, রোজউড, রবার, কোকো প্রভৃতি হলো এই অরণ্যের প্রধান উদ্ভিদ। এরপরে হচ্ছে ভূমধ্যসাগরীয় অরণ্য অবস্থান। আফ্রিকার উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ুর অন্তর্গত মিশর, লিবিয়া, তিউনিসিয়া, আলজেরিয়া, মরক্কো প্রভৃতি দেশে এই অরণ্য অবস্থান করছে। বৈশিষ্ট্য, আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে অবস্থিত ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হল আর্দ্র শীতকাল ও শুষ্ক গ্রীষ্মকাল। এই ঋতুচক্রের সঙ্গে খাপ খাওয়ার জন্য উদ্ভিদের শিকড়গুলি খুব লম্বা হয়। 2 নম্বরে কাণ্ড কর্ক জাতীয় পদার্থ দ্বারা ঢাকা থাকে, পাতায় মোমের প্রলেপ থাকে। শীতকালীন বৃষ্টিপাতের কারণে প্রচুর ফল গাছ যেমন কমলালেবু, আঙুর প্রভৃতি জন্মায়, তাই এই জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের বাগান বলে। ফল ও বীজগুলি রসপূর্ণ হয়। উদ্ভিদ কর্ক, ওক, বীজ, উইলোক, আখরোট, ডুমুর, জারা, জলপাই ও বিভিন্ন টক জাতীয় ফলের গাছ এখানে জন্মায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।